হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
তো আজ রান্না হবে আমাদের বাড়িতে কাঁকড়া।
এদিকে কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করা হয়ে গেছে।
আর এই বেগুনগুলো আমাদের গাছ থেকে পেয়েছি।
আলু দিয়ে বেগুন দিয়ে হবে কাঁকড়ার ঝোল।
আর এদিকে কাঁকড়াগুলো ভাজাও হয়ে গেছে।
এবার কাঁকড়ার ঠ্যাংগুলোও ভেজে নিলাম, মশলাও কিন্তু রেডি হয়ে গেছে।
তারপর এখানে প্রথমে বেগুনটাও ভেজে নিচ্ছি।
বেগুনটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আলু।
পেঁয়াজ
পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা।
তার
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
আর এই
মশলাটা বানিয়েছি আমি আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে।
তারপর
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
সব
কিছু দেওয়া হয়ে গেছে। এবার আলু বেগুনগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু ফুটলে পরে এর মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলোও দিয়ে দিলাম।
এবার
তরকারিটা আমি নামিয়ে নেব। এখনো কিন্তু রান্না কমপ্লিট হয়নি।
উনুনে
আবার কড়াইটাকে বসিয়ে এর মধ্যে একটু জিরে দেব। জিরেটাকে ভেজে আমি কিন্তু নামিয়ে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে একটু তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
আর এর
দিলাম একটু জিরে। এরপর নামিয়ে রাখা তরকারিটা এর মধ্যে আমি ঢেলে দিলাম।
একটু আদা
আর ভেজে রাখা জিরেটা আমি বেটে নিচ্ছি।
পেস্ট এখন
পেস্ট হয়ে গেছে, এখন তরকারিতেও দিয়ে দিলাম। এখন তরকারিটা একটু ফুটবে। এবার একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম।
এবার রান্নাটা পুরোপুরি কমপ্লিট।
তো অনেক দিন পরে কাঁকড়ার ঝোল দিয়ে ভাত খাবো আজকে। রান্নাটা কেমন লাগলো জানিও।